আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতে এইমাত্র একটা ফোন আসছে। ফোনটা মডেল হচ্ছে Samsung S twenty two Ultra. এই ফোনটার প্রবলেম হচ্ছে হাত থেকে পড়ে গিয়ে অটোমেটিক এটার বেসমেন্ট আননোন, বেসমেন্ট ভার্সন নাই, তার মানে এটা সিম পায় না, নেটওয়ার্ক আসে না। আর হচ্ছে এটা এক দোকানদার ভাই আমাদের কাছে দিয়ে যান। উনি আসলে ফ্ল্যাগশিপ ফোনগুলোর কাজ না করাতে উনি রিসিভ করে আমাদের কাছে নিয়ে আসেন। এই জন্য আমাদের ফোনটা খোলা অবস্থায় আছে। তো আমরা এটার অ্যাবাউটে যাব। হচ্ছে S twenty two Ultra, software information, baseband unknown, হচ্ছে বেসমেন্ট ভার্সন আননোন, শুধু ওয়াইফাই অন হবে বাট সিম পাবে না। আপনারা যারা এরকম স্যামসাং বা অন্যান্য যে কোনো মডেল যদি বেসমেন্ট আননোন থাকে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই বডির কন্ডিশনটা যদি আমরা দেখি তাহলে তেমন কোনো কাজ করা হয় নাই, উনি কাজ না করে সরাসরি আমাদের কাছে নিয়ে আসেন। আমাদের সঙ্গে থাকবেন, আমরা কাজটা কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ আমাদের মাদারবোর্ডের কাজ শেষ। তো আমরা এটাকে এখন ফুল সেট আপ করে চেক দিব। চেক দিয়ে আমরা দেখবো যে কাজটা ঠিক আছে কিনা, বেসমেন্ট আসছে কিনা, সিম পাচ্ছে কিনা, সবকিছু এ টু জেড আমরা চেক দিব। আপনারা যারা আসলে এইসব ফোন ইউজ করেন তারা দেখে শুনে ভালো জায়গায় দিবেন, কারণ যেন এই কাজগুলো এক চান্সে হয়। কারণ ডুয়েল লেয়ার মাদারবোর্ডের কাজ অনেকে করে, অনেকে করে না। এখন কিন্তু অলরেডি নেটওয়ার্ক এসে পড়েছে, ফোর জি চলতেছে, কিন্তু তারপর আমরা একটু সেটিংয়ে গিয়ে দেখবো যে ঠিকঠাক আছে কিনা সবকিছু। এটা হচ্ছে বেসমেন্ট ভার্সন, তখন কিন্তু এটা আননোন লেখা ছিল, এখন এটার ভার্সন এসে পড়েছে এস নাইন। এটার মডেলের যে নাম্বারটা, সিরিয়াল নাম্বারটা সেটা চলে আসছে। তো আপনারা যারা এসব ফ্ল্যাগশিপ ফোন যারা ইউজ করে থাকেন তারা যদি সমস্যার সম্মুখীন হন, আপনারা চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম Facebook page I C fix centre. আর যদি আপনারা সরাসরি আসতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের দুইটা আউটলেট, একটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স আর একটা হচ্ছে মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা। আপনারা চাইলে সেখানেও ভিজিট করতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।